আসসালামু আলাইকুম, hello everyone, good evening, it's me NUHAHAT. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বরাবরের মতো সিম্পল একটা রেসিপি নিয়ে আজকেও আমি হাজির। বাট আজকে আমি অনেক দিন পরে ভিডিও ছাড়লাম, আমার শরীর তেমন একটা ভালো আছে না, এর কারণে আমি অনেকদিন পরে ভিডিও ছাড়লাম। তো সিম্পল রেসিপি বলতে আমি ক্ষীর মানে ক্ষীর বানাইছি, কিন্তু আমি এখানে একটা জিনিস অ্যাড করছি। পাঁচজনের জায়গা যাতে দশজন খাইতে পারে আমি এই ব্যবস্থাটা করছি। এক কাপ চিনি গুঁড়ার চাউল, এক কাপ চিনি এবং এক কাপ গুঁড়া দুধ, সাথে কিশমিশ এবং তেজপাতা আমি এখানে অ্যাড করিয়া মানে পাঁচজনের জায়গা দশজনের ক্ষীর রেডি করছি। যাই হোক, দেন আমি তরল অবস্থায় ক্ষীরটা নামাইছিলাম, এটা পরবর্তীতে দেখছি যে থকথক হয়ে গেছে, বাট খেনে হইলো তা জানি না। অ্যান্ড সেকেন্ড ডিশ আমি বানাইছিলাম বন, হোমমেড বন বানাইছি। বাট আমি বাকি যে চ্যানেলগুলা ঘুরছি বা দেখছি, ভিজিট করছি, আমার বন হইছে পারফেক্ট হইছে, নরম হইছে, তুলতুলে হইছে, বাট দেখার একটা সৌন্দর্য আছে না চোখের, এটা হইছে না। মানে কীরকম একটা সাদা সাদা ভাব রয়েছে। আমি মনে করছি একটু ডিপ কালার টালার হইব, বাট এলো হইছে না। ওদের লাস্টের দুইটা আমি তাওয়ার মাঝে একটু শেয়ার দিছি, যার কারণে কালার আইছে। আর ফলা যে তিনটা আমি বানাইছি কিন্তু কালার আইছে না, বাট বিলিভ মি খাসা রইছে না, মানে পুরাপুত হইছে, খাসা নাই। তো যাই হোক, আমি এখানে ফেক কোনো কিছু অ্যাড করছি না, যা রিয়েল তা আমি দেখানোর চেষ্টা করছি। সো I hope আপনাদের সবাই ভালো লাগবে ওই জিনিসটা। অ্যান্ড অবশ্যই আমি যতটুকু পারি অতটুকু আমি দেখানোর চেষ্টা করি, যেটা আমি পারি না এটা আমি বাই পারতাম না হইয়া আমি সিলিন্ডার করে লাই। তো যাই হোক, আমি রেসিপি সম্পর্কে অতবিল হয়েছি। এখন আমি এই যে ফেক শব্দটা আমি ইউজ করছি, এটা লইয়া কিছু একটা কথা কইম। ফেকনেস হইল গিয়া মানুষের সামনে খান্দা, মানুষের সামনে আজোর করা, মানুষের মিনতি করা, এই জিনিসটা ফেক। মানে মানুষ দেখাই খান্দাটাই ফেক, বাট একান্তভাবে আসমানের বাই চাইয়া আল্লাহর প্রতি অনুভব বা অনুভূতি লইয়া যে খান্দাটা খান্দি পায় মনে মনে, মানে তুমি যে ভুলগুলা করছো, তুমি যে পাপগুলা করছো, এগুলা লইয়া যদি তুমি অনুভব করিয়া আল্লাহর প্রতি খান্দ, একান্তভাবে খান্দ, এই জিনিসটা মানে এই আনন্দটা হওয়ার মতো নাই, মুখে হওয়ার মতো নাই। এই আনন্দটা অনেক বড় একটা আনন্দ, যে আসমানের বাই চাইয়া নিজের পাপি মনে করিয়া আল্লাহর লাগে খান্দিরাম, এই জিনিসটা অনেক প্রাউডনেস, বুঝছেন? এটা হওয়ার মতো নয়। আর বিশ্বাস করক্কা, মানুষের সামনে কানলে মানুষে হয়তো একটু সহানুভূতি দেখাইব, এর চেয়ে বেশি কিছু করতো না, কিন্তু ফিসে গিয়া ঠিকই আপনার নামে বদনাম গাইব যে দূর হয়ে গিয়ে খালি খান দিয়েও জিনিস লইয়া এই সেই নানান কথা আইব, ঠিক আছে? কিন্তু আল্লাহ এটা করতা নাই। আল্লাহ কিতা করবা, উপরে থেকে বইয়া কইব, বন্দা তোর লাগে আমি আছি, তুই চিন্তা করিস না। এবং আপনার যেহেতু কিসমতটা বা ভাগ্যটা আপনার জন্ম হওয়ার পঞ্চাশ বছর আগে নির্ধারণ করা হয়েছে, আল্লাহর ক্ষমতা আছে আপনার ভাগ্য বাদ থাকলে বালা করার। সো যদি খান্দারি হয় আল্লাহর সামনে খান্দক্কা, দুনিয়ার সামনে না। সো সবাই ভালো থাকবা। অ্যান্ড আমার ভিডিও, আমার ভয়েস যারা ভালো লাগে থাকে please like, comment, share and subscribe করবা। আসসালামু আলাইকুম।